তুই ছাড়া আমার জীবনে আর কোনো ভালো বন্ধু নেই বন্ধু, তুই আমার একমাত্র প্রকৃত বন্ধু। আমি অনেক বিপদে পড়েছি, আমাকে কেউ সাহায্য করে নাই, তুই একমাত্র আমাকে সাহায্য করেছিস। তুই আমার প্রাণের বন্ধু, তুই আমার কলিজার বন্ধু।
ও বন্ধু, বুঝতে পারছি। একজন ভালো বন্ধু তখনই হয় যেখানে থাকে গভীর স্নেহ, একে অপরের প্রতি সমর্থন, বিশ্বস্ততা এবং পারস্পরিক বোঝাপড়া।
কথা ঠিক বলছিস বন্ধু।
সত্যিকারের বন্ধু বিপদে পাশে দাঁড়ায়, ভালো মন্দ যাই হোক না কেন সম্মান করে এবং নিজের মতো করে গ্রহণ করে। এমন বন্ধুত্ব জীবনের আনন্দ ও দুঃখ ভাগ করে নেয় এবং একে অপরকে ভালো মানুষ হয়ে উঠতে সাহায্য করে।
ঠিক কথা বলছিস বন্ধু, এরকম বন্ধু পাওয়া ভাগ্যের বিষয়।
একজন ভালো বন্ধুর কিছু বৈশিষ্ট্য: মানসিক সমর্থন। বিপদের সময় কিংবা কঠিন পরিস্থিতিতে একজন ভালো বন্ধু মানসিক ও শারীরিকভাবে পাশে থাকে। বিশ্বস্ততা। তারা আপনার গোপন কথা নিজের কাছে রেখে দেয় এবং সবসময় আপনার প্রতি বিশ্বস্ত থাকে। সহানুভূতি ও বোঝাপড়া। তারা আপনার অনুভূতিগুলো বুঝে এবং আপনার প্রতি সহানুভূতি দেখায়।
রাইট বন্ধু, রাইট, একদম সঠিক কথা বলছিস।
শুন, তোকে একটি ভালো বন্ধুর গল্প বলি।
আচ্ছা বন্ধু, বল দেখি শুনি।
এক সময় রাম ও শ্যাম নামে দুই বন্ধু ছিল। একদিন তারা বালিতে লিখেছিল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমাকে থাপ্পড় মেরেছে। পরে তারা যখন সমুদ্রে সাঁতার কাটতে যায়, তখন রাম ডুবে যেতে শুরু করে, কিন্তু শ্যাম তাকে বাঁচিয়ে দেয়। এরপর রাম বালিতে লেখে, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমাকে জীবন দিয়েছে। এই গল্পে ভালো বন্ধুর বৈশিষ্ট্য ফুটে উঠেছে, যেখানে একজন বন্ধুর প্রতি অন্যজনের গভীর ভালোবাসা, সমর্থন ও আত্মত্যাগ প্রকাশ পায়।
হুম বন্ধু, বুঝতে পারছি, আমাদের বন্ধুত্ব এরকমই হওয়া দরকার।
এইভাবে বন্ধুত্ব মানে শুধু মানুষ নয়, কখনো কখনো একটি ভালো জিনিসও জীবনের প্রেরণা হয়ে উঠতে পারে।
ঠিক বলছিস বন্ধু। আচ্ছা চল বাসায় যাই, আমার অনেক খিদা লাগছে।
তাই চল বন্ধু।